আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কালোকেশী গাছের গুণাগুণ নিয়ে। এই কালোকেশী গাছের মধ্যে আল্লাহ তাআলা কি গুণাগুণ রেখেছেন যা আমাদের শরীরের বিভিন্ন রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। কালোকেশী ভৃঙ্গরাজ একটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ যা চুল পড়া বন্ধ করে, চুলকে বৃদ্ধি করে এবং চুলকে কালো করতে সাহায্য করে। এছাড়াও কালো কেশির রস বিভিন্ন ক্ষত শুকাতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের ত্বকের ছত্রাকজনিত সমস্যা দূর করে। এছাড়াও লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। কালো কেশি চুলের জন্য যেসব উপকারিতা রয়েছে, কালো কেশির রস তেলের সাথে মিশিয়ে মাথায় মাখলে মাথার চুল পড়া বন্ধ হয়। কালো কেশি চুলকে বৃদ্ধি করে এবং চুলের খুশকি দূর করে। এছাড়াও কালো কেশি নতুন চুল গজাতে সাহায্য করে এবং কালো কেশি গাছের থেকে যে কালো নির্যাস বের হয় তা চুলকে কালো করতে সাহায্য করে। এটি মাথার খুশকি চুলকানি কমাতে সাহায্য করে। কালো কেশি অকালে চুল পড়া এবং চুল পাকা প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও শরীরের কেটে যাওয়া বা পচা ক্ষত স্থানে কালো কেশি গাছের পাতা বেটে ত্বকে লাগালে ত্বকের চুলকানি ও ক্ষত স্থান দ্রুত শুকিয়ে যায়। কালো কেশি লিভারের রোগ নিরাময়ের জন্য খুবই উপকারী। এছাড়াও মহিলাদের মাসিকের সমস্যা দূর করার জন্য উপকারী। কালো কেশি ব্যবহারের বিধি: চুল ও ত্বকের জন্য কালো কেশির রস ও পাতা বেটে পেস্ট হিসেবে ব্যবহার করা যায়। নারকেল তেল বা অন্য তেলের সাথে কালো কেশির রস মিশিয়ে চুলে ব্যবহার করা যায়। এর পাতা ও গাছ বিভিন্ন রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এই কালো কেশি তার নানা গুণের কারণেই সেই প্রাচীনকাল থেকে আমাদের নানা রোগের জন্য ব্যবহৃত হয়ে আসছে। এই কালো কেশি আয়ুর্বেদের ভেষজ হিসেবে ব্যবহৃত হয়। গাছগাছালির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গাছগাছালি মানুষের অনেক রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই।
আমরা 100 রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি, তাই আমাদের সাথে যে কোনো রোগের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।